হাই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালো আছো। তো আমার সাইডে দিয়ে একটা ফটো দেখতে পারডায়, এই বরাক যুব সংগঠন প্রায় সব মানুষের চিন পাইবাই। কারণ হয়েছে এই বরাক যুব সংগঠনে বহুত ভালো ভালো কাম করিয়া গেছে, কিন্তু এই কয়েকদিন তাকি দেখা যায় যেন একটা কন্ট্রোভার্সি আরম্ভ হয়ে গেছে মানুষের লাশ ফাটানি লইয়া। তে অনেক আছে নেগেটিভভাবে দেখের, অনেক আছে পজিটিভভাবে দেখের। মানুষে বহুত খারাপ ভিডিও বানার, এই মানুষে ওলা করছে হলা করছে, লাশ লইয়া মানুষে দান্দা শুরু করে দিচ্ছে, মানুষে এই লাশের উপরে এই ব্যবসা করেন, মানুষের কাছ থেকে টাকা নিয়া তারা তারার ফেট বড়। কিন্তু একটা জিনিস সারা চিন্তা করিও, আমি নিজের ব্যক্তিগত হিসাবে কই আর এই মানুষে বরাক যুব সংগঠন যেটা আছে, এই বরাক যুব সংগঠনে আমি যতদিন দেখি আর মানে কতটা মানুষের লাশ ফাটাইছেন এই বরাক যুব সংগঠনে হিসাব নাই, মানে হিসাব হিসাব করতে পারতাম না অতটা আমার দেখা মতো লাশ ফাটাইছেন। হিন্দু মুসলিম কোনো ধর্ম দেখইন না, আগে এই মানুষটা লাশ কিলা, যে মার সন্তান মরছে ও মার বুকুত কিলা ফিরাইয়া দেওয়া যায়, ও ফাঁকির তারা দেখছেন, তারা তিন কলা আসলো। তো এখন আরেকজন দেখা যায় কয়েকদিন তাই বার হইছেন, কোনো টেকা টুকা লাগতো নাই, তাই বিনা টেকায় ফাটাইয়া দিবা লাশ, ইলা যেন কোনো লাশ তখন তার লগে কন্টেক্ট করতা, তাইন লাশ বিনা টাকায় ফাটাইয়া দিবা বাড়িত, কোনো চান্দা কালেকশন কোনটা নাই। তে যাই হোক ভাই, তুমি তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি যদি একলা একজনে লাশ ফাটাইয়া দিতে পারো, এখানে খুব ভালো কথা, তুমি তোমার ফাটাইয়া দেও, এখান তুমি আল্লাহর কাছে তোমার দোয়া দেখান পাইবা, আর ফ্যামিলিতে এই দোয়া একটা দিবা, দিবা একটা তোমারে দিবা, একটু হইলো বালা কথা, তুমি তোমার দেরা একলা একজনে, এখান খুব বড় কথা। কিন্তু তুমি একলা একজনে ফাটানিত লাগিয়া এখন আর একজনে যেন দোষী বানারায় বরাক যুব সংগঠন যে একটা, তোমারে আমি খাইল থাকি দেখি আর আর এই বরাক যুব সংগঠনটা আমি বহুত দিন থেকে দেখি আর বহুত দিন থেকে ফলো করি, আর ভিডিও সব সময় আমি ভিডিও দেখি, কারণ বালা যে মানুষে করে তার ভিডিও আমি দেখি, তারা কি কিতা করে ব্যবসা করে না কিতা করে এখানে আমি দেখি না, আমি ওখান দেখি। একজন অসহায় মানুষ, ভিডিওটা লম্বা হইব সারা দেখিও আর আমি কিতা কই আর ওখান বুঝার চেষ্টা করিও। একজন অসহায় মানুষ, যে মানুষ বেঙ্গলোর মরে, কারণ প্রায় সময় ইলা হয় মানুষ একটা টাকা পয়সার কারণে তার কোনো আত্মীয় স্বজন থাকেন না, এ একজন লাভার হিসাবে হিসাবে কিতা হয় ওখানে মাটি দেওয়া হয় বা পোস্টমর্টম করিয়া বাকি বাকি কিতা করে নিয়ে পুরা কইতে পারি না। কিন্তু বরাক যুব সংগঠন আমি যেদিন থাকি দেখি আর এদিন থাকি দেখি আর ইলা কোনো লাশ আইজ পর্যন্ত আমার জানা মতো বেঙ্গলোর থাকছে না। আইজ হোক খাইলোক একদিন লেট হইলেও বরাক যুব সংগঠনে বাড়িত ফাটাইয়া দিছে, কারণ যে মা বাপর সন্তান যে আইন বেঙ্গলোর খামর লাগি সেও শখ করিয়া আয় না, সবও ফেটর লাগিয়া আয়, ফ্যামিলি চালাইতে করিয়া আয়।
এখন ফ্যামিলি চালানিত লাগিয়া ইয়া প্রায় মানুষ রোড অ্যাক্সিডেন্টে বা বেমারে আজারে মারা যায়। তো এই মানুষ অসহায় হয়ে যায় যে সময় মরণ, কারণ খেয়র আছে আত্মীয় স্বজন আছেন, মিলিয়া টেকা টুকা কালেকশন করিয়া ফাটাইয়া দিলাই তারা। একজন মানুষ আছে একবারে অসহায়, তার কোনো আত্মীয় স্বজন নাই, খেয়েও নাই, এই লাশটা বাড়িত যাইতো কি লেখা চাই। এখন যদি কোনো মানুষ আগে দিয়ে আগুয়ায় না তো ওনার মানুষের বাড়িত ফাটাইয়া দিব নি। আজকাল মানুষ অত নিশ্চিন্তা বোয়াত নাই যেন আমার নিজের খাইয়া আর একটা লাশ আমি টাকা খরচিয়া ফাটাইয়া দেই, ইলা কোনো মানুষে করতো নাই। তো ও যে জায়গাত ও জায়গাত বরাক যুব সংগঠন গিয়া দাঁড়ায়, দাঁড়াইয়াও মানুষরা জেলা হোক তারা টাকা কালেকশন করুক বা যেটা করুক, কিন্তু বাড়িত বাড়িত লাশটা ফাটাইয়া দেয়। আমার ওখানে ভালো লাগে, কারণ লাশ যখন মারা যায় একটা বাড়িত যাইতো, বাড়িত তার আত্মীয় স্বজনে দেখতা, কারণ মরি গেছে এইখান তার নসিব যেখান আসলো আল্লাহর হুকুম ইখান কেউ বদলাইতে পারতো না। কিন্তু ঘুরি ফিরি বাড়ি যাওয়ার পরে তো মানুষে ফ্যামিলির মানুষে বা আত্মীয় স্বজনে দেখতে পারেন, বেঙ্গলোর থাকলে তো আর মানুষে দেখতে পারত না। মানুষে যত ফটো দেখুক ভিডিও দেখুক দেখিয়ে শান্তি পাইতেন না, কারণ লাস্ট একটা একটা দিন দেখুন দেখিয়ে মানুষের আত্মায় দিলে শান্তি পাইব। তো ওখানে আমি দেখি। তো এখন কন্ট্রোভার্সি একটা বহুত বড় আকারের কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। এখন যে কন্ট্রোভার্সি শুরু হয়েছে ও যেন মনে করো বহুত বা এনতে ভিডিও বানাইতে সেও পজিটিভ বানার, সেও নেগেটিভ বানার। এই ভিডিওর মাধ্যমে কিতা ওর জানি সাধারণ মানুষ যেটা আছে, মনে করো একটা ভিডিও আইছে, একটা মনে করো একটা মানুষ মারা গেছে, তার ভিডিও মনে করো সামনে আইছে, যে ফারুক তার যার যত নসিহত আছে ওসিয়ত মোতাবেক মনে করো যে যত পারে পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, একশো হোক, পঞ্চাশ হোক, পাঁচশো হোক সাহায্য করার মানুষে ও এক একশো দেড়শো পঞ্চাশ টাকায় গিয়া টাকা কালেকশন হইয়া লাশটা বাড়ি যেতে পারে। কিন্তু এখন যে সোশ্যাল মিডিয়াত মনে করো ফেসবুক প্ল্যাটফর্ম হোক বা অন্য প্ল্যাটফর্ম হোক, এই যে ভিডিও মানুষের দেখতরা দেখিয়া মানুষের ভিতরে থাকিও যেন বিশ্বাস একটা একটা দাঁড় গিয়া। এখন মানুষের যিনি তা ভিডিও দেখে খেয়ে দিব টাকা হওয়া যায়, এখন মানুষের টাকা দিতা নাই আর প্রায় লাশ অন্য থাকতেও পারে, এখানে আমি কইতে পারি না আগে দেখিতে হইব। কিন্তু এই বর্তমান করে যে সিচুয়েশন আরম্ভ হয়েছে, এই সিচুয়েশন ওখানেও দেখা যায় ভবিষ্যতে বহুত লাশ বেঙ্গলোর থাকবো, বাড়ি যাইতো না, কারণ এখন জিদা জিদি আরম্ভ হয়ে গেছে লাশ লইয়া। এখন কিছুদিন মানুষে মনে করো সাহায্য সহযোগিতা করেন না, তো একটা লাশ বাড়িত ফাটাই যাইতো না, ফাটাইতে হইলে কষ্ট হইব। আর আগে যে সময় মনে করো বরাক যুব সংগঠন সব থাকি ফয়লাগু এনজিও দেখছি আমি, বরাক যুব সংগঠন, বরাক যুব সংগঠনে বহুত লাশ ফাটাইছে। আর খালি লাশ ফাটানি না, বরাক যুব সংগঠন আমি প্রায় ভিডিও দেখছি, কোনো মানুষ মনে করো কোনো অ্যাক্সিডেন্ট হইয়া হসপিটাল আছে, তার টাকার প্রয়োজন, ও তারা মনে করো মানুষের কাছে হেল্প চাইছে বা হেল্প লইয়া ও মানুষের গিয়ে সাহায্য করছে। কারণ বেঙ্গলোর যে কোনো হসপিটাল, চাহে সরকারি হসপিটাল হোক চাহে প্রাইভেট হসপিটাল হোক, যে কোনো হসপিটালে তুমি এডমিট থাকলে তোমার খরচ একটা আছেও। তো এই সময় বরাক যুব যুব সংগঠনে গিয়া মনে করো সাহায্য করে মানুষরে, বিপদের মাঝে গিয়া সাহায্য করে, কেউ হসপিটাল তার টাকার প্রয়োজন তারে গিয়া সাহায্য করে, টাকা টুকা দিয়া যতটুক পারে অতটুক সাহায্য করে। বা কোনো মানুষ কোনো অসহায় বাড়িতে যাইতে পারে না, তার ফ্যামিলিত কোনো অসুবিধা, ইলা বড় আকারের অসুবিধা হয়ে গেছে, ইলা মানুষের হেল্প করতে আমি দেখছি, খালি লাশ ফাটানি একটা নাই। আর এখন যে যারা মনে করো ভিডিও বানারায় বা করায়, বরাক যুব সংগঠনে ব্যবসা আরম্ভ করছে, বরাক যুব সংগঠনে একটা একটা ব্যবসা মানুষের কাছ থেকে চান্দা কালেকশন করে তারা তারা নিজের ফ্যাট বতরা। একবার ওখান ভাবিও ভাই, তারা যেদিন তারা নিজের টেকা যেদিন তারা নিজে খায় বা এই টেকা তারা দি ব্যবসা করে, এইটা দিন ওলা ভাবো তারা এই টেকা মানুষের লাশের উপরে এই ব্যবসা করে। তো এইখান ওখান ভাবিও একটা মানুষ এই মানুষের চান্দার উপরে একটা কালেকশনের টেকায় ওই টেকায় গিয়া বাড়িতে পৌঁছিতে পারে, বেঙ্গলোর থাকেন না। তে আমার চকুত ওখানো লাগে তারা টেকা একদিন মনে করো বিশ হাজার খরচ হয় আর এক লাখ কালেকশন হয়ে যায়। তে আমার যতটুক জানা এখন সব লাশও তো এক লাখ করে কালেকশন হইতো না, সব লাশও পঞ্চাশ পঞ্চাশ হাজার করে কালেকশন হইতো না। আজ যেদিন একটা লাশের দিন পঞ্চাশ হাজার টাকা কালেকশন হয়ে যায়, তে একটা কথা দেখাইলাম, আজ মনে করো একটা মানুষ মরছে, পঞ্চাশ হাজার টাকা কালেকশন হয়ে গেছে বা এক লাখ হয়ে গেছে, আবার খাইলকু আর একটা মানুষ মরি গেছে। এখন আজ যে মানুষে টাকা দিছে, আবার খাইলো আর একজন মানুষের লাশ দেখার বাদে মানুষের টাকা দিব নি, সবটাই তো আর টাকা সবসময় থাকে না। তে আমার যতটুকু জানা আইস্কুর টাকা যেন এক লাখ যেন বার হইছে, কালেকশন হইছে, তে আইস্কুর এক লাখের কালেকশন দি মনে করো লাশ ফাটানি হইছে, আবার ই এক লাখ টাকি দেখুন বাঁচিছে, আবার খাইল যেদিন আর একটা লাশ মারা যায় তো টাকা দি তারা ফাটায়। আমার জানা মতো ওখান নয়, আমি যেখান দেখছি ওখানে কই আর। তো এইলা হয় প্রায় সময়, কারণ মানুষ তো দেখো আল্লাহর হুকুম যে সময় হয় একলগে মানুষ দশটাও মারা যাইতে পারে, আর কিবা তো আস্তা মাসে একটা মানুষ মরতার না। তো এইলা দিন মানুষ মনে করো ডেইলি ডেইলি দিন মারা যায়, তো ডেইলি ডেইলি কোনো মানুষের টাকা দিব নি দিত নাই। তে ওই সময় গিয়া ও টাকা আগুন খাবার হয়, যে টাকা মনে করো বাসে ও টাকা দি ফরল লাশও খাবার হয়, বা অন্য কোনো হেল্প থাকলে কোনো মানুষ বেমার আজার কোনো হেল্প থাকলে এই টাকাই তারা হেল্প করে। তো ইখান তারা দিন দেখো ব্যবসা আর হতা হতা, এখন যেদিন তুমি তাই দেখো এক লাখের উপরে তাই ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে আর বাকি সত্তর হাজার টাকা বাঁচিছে, এইগুণ তারা মারি দিছে। একবার ওখানেও দেখিও নাই যে একটা মানুষ মরছে, খাইল আর একটা মরি গেছে, হিগুর টাকা তো আর অতটা উঠতো নাই। কারণ আই আমি আমার কথা কই আর আইজ আমার সামনে একটা ভিডিও আইছে, আমি কিবার একশো টাকা দিলাইছি, খাইলে আমি আমার সামনে আবার আর একটা দিন ভিডিও হয়তো আমি দিতাম না, কিবা তো দিমু, আমার টাইম যদি তাকে তে দিমু, না হইলে আমার টাইম না তাকে যদি তাকে না তাহলে দিতাম না। তো এইলাও প্রায় সময় হয়। তো এই সময় গিয়া যে মনে করো পরবর্তী লাস্ট যে একটা ও টাকা দিয়ে তারা খাবার করে। তো ওই জিনিসটা একবার পজিটিভভাবে দেখিও, সারা নেগেটিভ দেখিও না। আর এই যে মানুষ যে একটা বরাক যুব সংগঠনের উপরে যে একটা মনে করো অপবাদ তুলছে, তহমত একটা তুলছে এই মানুষরে। আমিও বর্তমানে একটা এক পাঁচ দশ মিনিট আগে ভিডিও দেখছি। এই ভিডিওত বরাক যুব সংগঠনে বইয়া তারা একটা কমিটির মিটিং তারা ডাকিছে। এই মিটিংয়ের মাধ্যমে তারা একটা ভিডিও করে পোস্ট করছে যে এই মানুষে যে তারার উপরে একটা অপবাদ তুলিছিল, এই মানুষের তারা ডাকাইছেন মানে ওখানে ইয়া সরাসরি ওখান মানে প্রুফ করতে। এই মানুষটা আইছে না, তো ওই হিসাবে তারা চার দিন না পাঁচ দিন বার চাইয়া ভিডিওটা দিছেন, দিয়া মানুষের কইছেন বলা ওলা তোমার যদি নতখান ডাউট থাকে রে ভাই, এই মানুষে ওলা ওলা মানুষের টাকা দিয়া খাই লিতরা ওলা ওলা লুটি লিতরা, তে তুমি যখন তারা ডাকাইছিলা তে তুমি আইলে না কিতার লাগে? তুমি যখন তোমার কাছে তখন এভিডেন্স আছে, তোমার প্রুফ আছে, ইলাত ব্যবসা করতে, তে তার কাছে তুমি আইলে না, আইয়া প্রুফ দেখাইলে না ভাই, সারার সামনে পাবলিকের সামনে ওখান তুমি সাচ্চাই দেখান ওখান তুলিয়া ধরলাই না, দেখাইলাই না, তুমি এখন ফিসে হরি গেলা কিতার লাগে? সত্যি দেখান, সত্যি যে মানুষে জানে মানে সত্যি প্রচার করতে চাই, মানুষে কোনোদিন ফিসে হরতো নাই, ফিসে হরতো নাই, সামনে আইয়া ওখান প্রচার করবো, সারার সামনে তুলিয়া ধরবো। তো তুমি ওখানে বোঝা গেছে তুমি কোনটাও জানো না, উদাল্লা ফুলি একজনের মানুষের উপরে ইনজাম উঠাইছো। তো তার লাগি আন্দাজি কোনো মাত মাতিও না। তুমি লাশ জিও করডা, তুমি লাশ ফাটারা বালা কথা বেশ করে ফাটাও, কোনো অসুবিধা নাই। তোমার দোয়া দেখান তুমি পাইবা, তারার দোয়া দেখান তারা পাইবা। তো তার লাগি যে দেখান কাম করডায় বালা, তুমিও বালা কাম করডায়, তোমারও মানুষে বালা সাপোর্ট করবা, তারা বালা কাম করে তারারও মানুষে বালা সাপোর্ট করবো। ও তার লাগি তারারেও খারাপ তুমি কইও না কোনো সময়, তুমিও বালা কাম করিয়া যাও, তারাও করে। তাহলে কন্ট্রোভার্সি এখান লইয়া লাগাইও না রে ভাই। কারণ হইছে লাশ বেঙ্গলোর মারা যাওয়ার পরে যে বাড়িত গিয়া পৌঁছতে পারে, এর থেকে বড় কাম আর হইতে পারে না। কারণ বহুত দূর হয়, আমরা আসাম থেকে বহুত দূর হয় বেঙ্গলোর, কোনো মানে শো দেড়শো কিলোমিটার নাই, তিন হাজার সাড়ে তিন তিন হাজার কিলোমিটার হয়ে যায়। তো তাহলে এইখান লইয়া কোনো কন্ট্রোভার্সি না করি আর মানুষের যেন ভিতরে আগুন হারাইয়া দিছ। এখন সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপার লিয়া তুলফাড় শুরু হয়ে গেছে। তে ভিডিওটা বেজান লম্বা হয়ে গেছে, সারাই দেখিও। আর ভিডিওর যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে তো সারাই মাফ করিও, কারণ আমি তো পুরান ক্রিয়েটার না, নতুন ক্রিয়েটার। আমার যতখান অভিজ্ঞতা আসলো তখন আমি সারার সামনে তুলিয়া ধরছি। তো ভিডিওটা সারার ভালো লাগলে আর সারা এক একটা কমেন্ট করিয়া যাইও। ভিডিওটা ওখানে শেষ করলাম, টাটা, বাই বাই।